গণভূর্তনের ছয় মাস পরেও সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এ ধরনের ঘটনা সরকারের দুর্বলতার বহিঃপ্রকাশ এবং একই সাথে এ ধরনের ঘটনা সরকারকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলানোর সামিল একদিকে সরকার রয়েছে অন্যদিকে সরকারের কোন কোন উপদেষ্টা এই ভাঙচুরকে তারা উৎসব হিসেবে উপভোগ করার আহ্বান করেন একদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে ইন্ধন যোগান অন্যদিকে আবার কেউ কেউ বলেন থামুন থামুন উপদেষ্টারাও বলছেন আবার নেতারাও বলছেন এগুলো আসলে দ্বিমুখী আচরণ গণ অভ্যুত্থানের সাথে সাথে বা এই সরকার গঠিত হওয়ার পরে যদি এই ধরনের ঘটনা ঘটত তাহলে এটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো সুযোগ ছিল না জনগণের হবে বহিঃপ্রকাশ হিসেবে আমরা আন্তর্জাতিক কমিউনিটি এবং বাংলাদেশের সচেতন মহলকে বোঝাতে পারতাম কিন্তু যেহেতু সরকার গঠিত হওয়ার ছয় মাস পরে এই ধরনের ঘটনা সরকারের একটি পক্ষের প্রত্যক্ষ ইন্ধনে ঘটেছে এই ঘটনা আমরা মনে করি সরকারের স্থিতিশীলতা নষ্ট করবে এবং একই সাথে নানান ধরনের ষড়যন্ত্র আমরা দেখব যে উস্কে যাচ্ছে অনেকে উস্কানি দেওয়ার সুযোগ পাবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা এতে প্রমাণিত হয় যে হয় সরকারের প্রত্যক্ষ ইন্ধন বা সহযোগিতায় এসব ঘটনা সংগঠিত হয়েছে অথবা সরকার এসব নিয়ন্ত্রণ করতে পরিচয় দিয়েছে। জনগণের মনে প্রশ্ন সিটি কর্পোরেশন বা সরকারি বুলডোজার কারা সরবরাহ করলো এই ঘটনার কারণে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলের কাছে খুবই উদ্বেগমূলক এবং নেতিবাচক বার্তা গেছে এক ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত সরকার এখনো বাংলাদেশকে স্থিতিশীল করতে পারে নাই বিদেশি বিনিয়োগ আসার সম্ভাবনা বন্ধ হয়ে গেছে গার্মেন্টস সহ বিভিন্ন পণ্যের রপ্তানিতে বিदेशी গাতার সংকট সৃষ্টি হবে বাংলাদেশে অবস্থানরত ও বাংলাদেশে আসতে আগ্রহী বিজে বিদেশী পর্যটকরা আতঙ্কিত হতে পারে এই ঘটনার কারণে তার মানে এই ঘটনায় বাংলাদেশে ক্ষতি হয়েছে আন্তর্জাতিক মহলের কাছে নেগেটিভ মেসেজ গেছে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে এবং যারা বাংলাদেশে বেড়াতে আসতে চায় বা এই মুহূর্তে যারা বিদেশিরা বিভিন্ন অ্যাম্বাসিতে বা বিভিন্ন কাজে ব্যবসায়িক বা বিভিন্ন কাজে বাংলাদেশে রয়েছে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়তে পারে প্রিয় দেশবাসী গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আক্রান্ত হওয়ার পরে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে কিন্তু আমরা এখনো সেনাবাহিনীর কাছে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের অবস্থান সম্পর্কে জানি না কোথায় সেই রাঘব বল না অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কেন এই সরকারের ছয় মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত সেই ছয়শো ছাব্বিশ জনের নাম প্রকাশ করতে পারেনি তার মানে কি তার মানে একদিকে আপনারা গোপন করছেন যারা আশ্রয় নিয়েছিল কারা আমি দশররা কোন ভালো মানুষ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সেনাবাহিনীর কাছে গিয়ে আশ্রয় নেয়নি আমরা শুনেছি যে সীমান্ত দিয়ে তাদের অনেকে পালিয়ে গেছে গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে আপনারা এই কাজগুলো করতে পারেন না আওয়ামী লীগের হাইকমান্ড কে আপনারা গ্রেফতার করতে পারেন না আপনারা তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন অন্যদিকে আপনারা এই অপারেশন ডেভিল হান শুরু করেছেন পরিবারের আওয়ামী লীগের হাইকমান্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পরে তার মানে কি তার মানে ডেভিল পালিয়ে যাওয়ার পরে আপনারা হান শুরু করেছেন এটা আসলে নাটক জনগণকে আই ওয়াশ করা প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তীকালীন সরকার কি এসব ঘটনায় বা যারা পালিয়ে গেছে সেই বিষয়ে কোনো তদন্ত কমিটি গঠন করেছে না করার রহস্য সম্পর্কে আমরা জানতে চাই অপারেশন ডেভিল হান্টকে আমরা স্বাগত জানাই কিন্তু এর মাধ্যমে যেন আওয়ামী লীগের কোনো সাধারণ ও নিরীহ কর্মী সমর্থককে হয়রানি না করা হয় এবং একই সাথে সাধারণ মানুষকে যাতে হয়রানি না করা হয় শুধুমাত্র আওয়ামী লীগের অপরাধীরা যেন অপারেশন ডেভিল হান্টের শিকার হয় অন্যথায় গণগ্রেপ্তার ও গণ হয়রানি শুরু হলে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে এই সুযোগে মামলাবাজি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে পারে প্রিয় সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি এই সরকার সিন্ডিকেট ভাঙতে পারেনি বরং শতাধিক পণ্যের উপর ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জনগণের পেটে অন্তর্বর্তীকালীন সরকার লাখি মেরেছে সরকার যতই জনসমর্থন নিয়ে জনসমর্থন জন পরিণত হতে পারে সামনে পবিত্র মাহেরাম যান নিত্য পণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্য আনতে হবে একই সাথে রমজানে লোডশেডিং ও গ্যাসের সংকটের বিষয়ে সরকারকে এখন থেকে গভীর মনোযোগ দেওয়ার আমরা আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন যে এই সরকারের রাজস্ব ঘাটতি আমরা শুনেছি যে এখন টাকা ছাপিয়ে সরকারি কর্মকর্তাদের বেতন দেয়া হচ্ছে টাকা না ছাপালে পুলিশের বেতন র্যাবের বেতন বিজেপির বেতন সেনাবাহিনীর বেতন সরকারের কোনো কর্মকর্তার বেতন এই সরকার দেওয়ার মতন সক্ষমতা ছিল না এই কারণে টাকা ছাপানো হয়েছে টাকা ছাপানোর ফলে কি হতে পারে মূল্য মূল্যস্ফীতি বেড়ে যাবে এবং পণ্যের দাম বেড়ে যাবে সরকার কোনো ধরনের আলাপচারিতা বা গণ শুনানি ছাড়াই টাকা ছাপাচ্ছে এবং সেই টাকা দিয়ে কর্মকর্তা কর্মচারীদের ইতিমধ্যে আপনারা দেখেছেন যে উপদেষ্টাদের মধ্যে অনেকে নতুন রাজনৈতিক দলের প্রতি আশীর্বাদ ব্যক্ত করেছেন নতুন দল যারা করতে চায় তাদের বিভিন্ন কর্মসূচিতে উপদেষ্টারা ধারাবাহিকভাবে অংশগ্রহণ করেছেন বিএনপির কোন কর্মসূচিতে কোন উপদেষ্টা গিয়েছে গণ পরিষদের কোন কর্মসূচিতে গিয়েছে তাহলে নতুন যারা দল গঠন করতে চায় তাদের কর্মসূচিতে এই উপদেষ্টারা যাওয়ার কারণটা তাদেরকে জনগণের কাছে তুলে ধরা আমি আগেও বলেছি এখনো বলছি অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টা কিংস পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হতে পারবে না স্পষ্ট কথা তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে এবং এই যে কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে এটা কিন্তু বিতর্কের সৃষ্টি করছে এবং তাদের নিরপেক্ষতা আজকে প্রশ্নের মুখোমুখি করছে এজন্যই বিভিন্ন জায়গা থেকে আগামী নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকারে অনুষ্ঠিত করার দাবি উঠছে আমরা সরকারকে বলবো গণভোটের এই দেশের সকল শক্তি রাজনৈতিক শক্তি সামাজিক সাংস্কৃতিক শক্তি গণভূর্তানে অংশগ্রহণ করেছে কোনো একটি অংশের কাছে আপন হতে গিয়ে বাকিদের কাছে আপনারা বিরাট ভাজনের শিকার হবেন না আপনারা সবার সবার সাথে আপনাদের আচরণে নিরপেক্ষতা সাম্যতা এবং সমতা থাকতে হবে নতুন যারা দল গঠন করতে চায় আমরা তাদেরকে সাধুবাদ এবং স্বাগত জানাই গণবর্তনের আগে যে সংবিধান ছিল সেখানে উল্লেখ করা ছিল যে কোনো নাগরিক বা সংগঠন তারা চাইলে রাজনীতি করতে পারবে স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারবে এবং দল গঠন করতে পারবে আমরা নতুন দলকে স্বাগত জানাই তবে এই উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় সহযোগিতায় আশীর্বাদে নতুন কোন দল গঠিত হলে এই উপদেষ্টারা নিজেদের বর্তমান অবস্থা এবং আস্থা ভরসা জনগণের কাছে হারাবে প্রিয় দেশবাসী গণ পরিষদের পক্ষ থেকে গণহত্যায় অভিযুক্ত হিসেবে আওয়ামী নিষিদ্ধ করা গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে গত পাঁচ ফেব্রুয়ারি চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর বরাবর আমরা স্মারক লিপি প্রদান করেছি শীঘ্রই কেন্দ্রীয়ভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আমরা গণহত্যার বিচার গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গণ অধিকার পরিষদের স্মারক লিপি আমরা তুলে দিব একাত্তরের পরে